গুড মর্নিং। রবিবারের সকালে এরকম একটা গরম গরম নাস্তা হলে আর কি চাই বলুন তো বন্ধুরা? তাই জন্য করতে হবে কি, তা রেডি। তো দেখুন চলে এসছি। এই যে এক গ্লাস চাল নিয়ে নিলাম, আতপ চাল এক গ্লাস, আর তার মধ্যে দেবো এই ছোটো গ্লাস, একটা বড় গ্লাস ছিল তার অর্ধেক গ্লাস, মানে ছোটো গ্লাসের এক গ্লাস পুরো দেবো ডাল। তো অর্ধেকের বেশি দিলাম বিউলির ডাল আর একটু ছোলার ডাল উপরে, যতটুকু কম, মানে 3 ভাগ বিউলির ডাল 1 ভাগ ছোলার ডাল দিয়ে দিয়েছি, মিক্স করে দিলাম। তার মধ্যে দিলাম 1 চামচ মেথি। মেথি দিয়ে এবার এটাকে ভালো করে ধুতে হবে। ধুয়ে 2-3 বার ধুয়ে তারপরে গিয়ে এটাকে ভিজিয়ে রেখে দেবো সারাদিন। তারপর সন্ধ্যেবেলা এটাকে বেটে রেখে দেবো। এবার জল দিয়ে ভালো করে কচলে কচলে দিতে হবে। আমার রেসিপি যদি ভালো লাগে আপনাদের, তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। হ্যাঁ দেখুন আমার ভিজানো হয়ে গেছে। এবার জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো বিকাল পর্যন্ত। দেখুন এই সন্ধ্যাবেলায় চলে এসেছি, আবার এগুলোকে বাটবো। একদম একটা মিহি পেস্ট করতে হবে, 2-3 বার লাগবে। আমার ছোটো ছোটো বাটিটাই নিয়েছি, বড় বাটি আর বার করলাম না আজকে। বড় বাটিতে একবার দুবারে করলে হয়ে যেত, কিন্তু এটাকে 4 বার করতে হবে আমাকে। ভালো করে একটা দেখুন বারিক পেস্ট করব, বারিক। আমার কথা যদি বুঝতে যদি অসুবিধা হয় একটু ক্ষমা করবেন, যেহেতু আমি সবসময় হিন্দিতে কথা বলি তো, সেই বাংলা বলতে গেলে একটু আটকে যায়। দেখুন আমার হয়ে গেছে, বারিক একটা পেস্ট হয়ে গেছে, মিহি একটা পেস্ট। এবার সবগুলো বেটে নেবো, বেটে নিয়ে আমি রেখে দেবো, সারা রাত রেখে দেবো। সকালবেলা করবো তো, এটা করতে একটু সময় লাগে অবশ্য, হ্যাঁ সেই জন্য সময় নিয়েই করতে হবে, দুদিন প্রিপারেশন করতে হবে। আগের দিন করতে গেলে তার আগের দিন ঢাকা হয়ে গেছে আমার। এই দেখুন ঢাকা দিয়ে রেখে দেবো, রাতভর রেখে দেবো। সকালবেলা একদম ফুলে কতটা হয়ে যাবে, কেক যেরকম ফুলে যায় এটাও এরকম ফুলে হয়ে যাবে। আর যদি এই দেখুন আবার পরের দিন সকালবেলা চলে এসেছি, নেক্সট ডে সানডে সকালে চলে এসেছি। এবার এগুলোকে তৈরি করব, তাই জন্য নিয়ে নিয়েছি আলু সেদ্ধ করে নিয়েছি, মশলা ধোসা করব সেই জন্য আলু সেদ্ধ করে নিয়েছি আগে। তার এবার আলুটাকে আমি মশলা করব, তাই জন্য ছোলার ডাল নিয়ে নিয়েছি। ছোলার ডাল আমার ওর মধ্যে দিতে হবে অল্প, আর আমাকে চাটনিও করতে হবে নারকেলের, সেই জন্য নারকেলের চাটনির মধ্যে অর্ধেক দেবো আর অর্ধেক আমি মশলার মধ্যে দেবো, আলুর মশলাটার মধ্যে। তাই জন্য আমাকে ভাজা করে নিতে হবে একটু ভালো করে। এরকম রেডিমেডও ছোলার ডাল পাওয়া যায়, তো সেটা আমি ইউজ করি না, খুব কমই করি। হ্যাঁ তার মধ্যে দেখুন অর্ধেকটা তুলে রেখেছি, অর্ধেকটার মধ্যে তার মধ্যে ফোড়নি দিয়ে দিলাম সরষে, কারি পাতা, শুকনো লঙ্কা। ফোড়নি দিয়ে এবার দিয়ে দিলাম পেঁয়াজগুলো কেটে। পেঁয়াজগুলো একটুখানি হালকা ভাজা হবে, তারপরে দিয়ে দেবো ওর মধ্যে যা মশলা লাগে দিয়ে দেবো। দেখুন ভাজা হবে, একটুখানি দিয়ে দেবো এর মধ্যে স্বাদ অনুসার নমক, নুন, স্বাদ মতো নুন।
নুন দিয়ে দিলাম, নুনটা দিয়ে একটু নাড়াচাড়া করলাম। এরপরে দেবো এর মধ্যে লঙ্কাগুলো, কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম, কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কাটা দিয়ে একটু নাড়াচাড়া করলাম। এর মধ্যে হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়োটা রঙের জন্য, না তো আমি কাঁচা লঙ্কা দিয়েছি, হ্যাঁ, একটু রঙের জন্য দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে তার মধ্যে দিলেন টমেটোটা। টমেটোটা একটু ভালো করে ভাজা করতে হবে, একদম যেন সবসঙ্গে মিশে যায় একদম ভালো করে। দেখুন ভালো মিশে গেছে। এইবার দিয়ে দেবো এর মধ্যে যে সেদ্ধ করে রাখা আলুটা। আলুটা হাতে এরকম চটকে চটকে দিয়ে দিতে হবে। যদি হাতে না চটকান আপনারা ম্যাশার দিয়ে ম্যাশ করে নিতে পারেন, তাও ভালো লাগবে। কারণ দানা দানা না থাকে তাহলে আমার ধোসার মধ্যে দিলে ভালো লাগবে না, ঠিক আছে? তাই দিয়ে দিয়েছি। এটাকে ভালো করে মশলার সঙ্গে মিক্স করে নিতে হবে। এই দেখুন ভালো করে মিক্স করে নিয়ে আমার রেডি, অলমোস্ট রেডি হয়ে গেছে। দেখুন রেডি হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো এবার আমি কেটে রাখা কুচি করা ধনে পাতা। ধনে পাতা দিলে স্বাদটা একদম চারগুণ বেড়ে যায়। এটা আমার হয়ে যায়, এটা সাইডে বের করে রেখে দেবো। তারপরে আমি আসবো ধোসা বানাবার ইসে। তারপরে এই দেখুন চলে এসেছি। নারকেলের চাটনিটা আগে বানিয়ে নিই, লাস্টে ধোসাটা বানাবো। সব কিছু রেডি করে নিয়ে লাস্টে ধোসা বানাবো। যে ভেজে রাখা ডালটা দিয়ে দিলাম মিক্সির মধ্যে, আর দিয়ে দেবো এই তিনটে লঙ্কা। এটাকে আগে এমনি করে একবার মিক্সিতে শুকনো ঘুরিয়ে নেবো। দেখুন ঘুরিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম ধনে পাতা একটুখানি, ডাটা শুদ্ধ ধনে পাতা দিতে হবে, ডাটাগুলো ফেলবো কেন, তাই না? আর এই নারকেলগুলো দিয়ে দিলাম, কুচি করা নারকেলগুলো। আর লেবুটা একটু পরে দেবো, স্বাদ মতো নুন দিয়ে এটাকে পিষে নেবো। নারকেলের খোসাগুলো ছাড়িয়ে নিলে কী হয়, নারকেল দেখতে সুন্দর হয়, সাদা হয়, নয়তো কালচে কালচে টাইপ হয়। দেখুন একবার বেটে নিয়েছি, বেটে নেওয়ার পরে আমি লেবু রসটা দিয়ে আর একবার বেটে নেবো। বেটে রাখা হয়ে গেছে। এবার ওটাকে তড়কা দিতে হবে। তড়কার জন্য কি সরষে, কারি পাতা, শুকনো লঙ্কা। তড়কাটা চটপট হয়ে গেছে, দেখুন চটাক চটাক করে ফুটছে, চটপট করে। হ্যাঁ, এবার এটাকে গ্যাসটা করে দিচ্ছি বন্ধ, না তো বেশি গরম হয়ে গেলে আবার ঠান্ডা হতে হবে একটুখানি, না তো গরম হয়ে গেলে ছোলার ডাল আছে একদম কাদা কাদা হয়ে যাবে। তারপরে এটা হয়ে গেছে। তারপরে মিক্সিতে যে মশলাটা ছিল বাকিটা একটুখানি জল দিয়ে ধুয়ে ওটাও দিয়ে দিলাম। আমার রেডি হয়েছে চাটনি। এবার চলে এসেছি ধোসা বানাবো। দেখুন ধোসার ব্যাটারটা দেখুন, দেখুন কীরকম কেকের মতন ফুলে গেছে না, মনে হচ্ছে কেক, একদম সাদা কেক। তারপর ওটাকে গুটিয়ে নিলাম একটুখানি। তারপরে দিয়ে দেবো নুন স্বাদ মতন। নুন দিয়ে জল দিয়ে আমার যতটুকু পাতলা দরকার আমি সেইভাবে পাতলা করে ব্যাটারটা করে দেখুন আমার রেডি হয়ে গেছে ব্যাটার। এবার আমি চলে যাব ধোসা বানাতে। তাওয়াটা গরম হয়ে গেছে, খুবই ভালো করে গরম করতে হবে প্রথম। আর আমি নন স্টিকের তাওয়াতে বানাই না, আমি লোহার তাওয়াতে বানাই। নন স্টিকের তাওয়া আমার একদম পছন্দ না, একদম পুরো খারাপ হয়ে গেছে আমার। দুবার কিনেছি, দুবারই খারাপ হয়ে গেছে। সেই জন্য আমি আর নন স্টিকের তাওয়া ইউজ করিই না। লোহার তাওয়াতেই রুটিও করি, ধোসাও করি, কিন্তু আমার চিপকায় না, একদম খুব সুন্দর হয়। দেখুন তাওয়া আমার খুব গরম হয়ে গেছে, একটু জলের ছিপটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে জলটা পুছে নিলাম একটা ন্যাতা দিয়ে। তারপরে দিয়ে দিলাম দেখুন ব্যাটারটা দিয়ে একটা প্লেন ধোসা বানাবো আগে। প্লেন ধোসা বানাবো। দেখুন খুব সুন্দর হচ্ছে, গোল গোল ঘুরে যাচ্ছে না।
যতটুকু না আপনার পাতলা হবে ততক্ষণ সেইভাবে পাতলা করবেন। তারপরে উপর থেকে দিয়ে দেবো একটু তেল। তেল দিয়ে আমি পাল্টে পাল্টে করে বার করে নিলাম। দেখুন একটু একটু লেগেছিলো, এরপরটাতে একদমই লাগবে না, খালি দেখতে থাকুন। এরমভাবে একবার বানিয়ে দেখবেন, খাওয়াবেন, প্রশংসায় প্রশংসা পাবেন। কি সুন্দর হয়েছে, কি সুন্দর হয়েছে, কেউ বলবে না কি খারাপ হয়েছে। হয়তো হোটেলের মতন ওরকম কুচকুচে মুড়মুড়ে হবে না, কিন্তু খেতে তার থেকেও কিছু কম হবে না। একবার এই আমি যেরকম বানিয়েছি এটা ফলো করে বানান, অবশ্যই সুন্দর হবে, খেতেও সুস্বাদু হবে। দেখুন এবার দিয়ে দিলাম, আবার একটা দিয়ে দিয়েছি, একটু উপর থেকে তেল দিয়ে দিলাম, পাল্টি করে দিলাম, একবার একবারে ওর পাশে পাল্টি করে দিয়ে এবার আমি যে মশলাটা বানিয়ে রেখেছি আলু, সেটাকে দিয়ে দেবো। তো পাটিসাপটার মধ্যে যেরকম আমরা নারকেল টারকেল দিই, মশলা দিই, ক্ষীর দিই, খোয়া ক্ষীর দিই, সেরকমভাবে দিয়ে আলুর মশলাটা দিয়ে এরকম পাল্টে করে দেবো। এটা রেডি হয়ে গেছে আমার ধোসা। এই দেখুন ধোসা আর এই চাটনি। চাটনিটা দেবো, আর একটা করে নিই, দুটো করে নিচ্ছি। দেখুন একটা করেছি দেখিয়েছি, আবার আর একটা করে দেখাচ্ছি। দেখুন এর মধ্যেও দিয়ে দিচ্ছি মশলা, এটাও হয়ে গেছে। দেখুন দেখেই তো বুঝতে পারছেন কত কুরকুরে হয়েছে, ক্রিস্পি হয়েছে, হ্যাঁ না, দেখেই বোঝা যায়। এই দেখুন রেডি একদম। কেমন হয়েছে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নিয়ে আসবো এরকম নতুন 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 রেসিপি, তার জন্য আপনাদের চোখ রাখতে হবে আমার চ্যানেলটাকে। নিশ্চয়ই এটা সাবস্ক্রাইব তো করতেই হবে, না করলে কি করে বুঝবেন? একটা বেল আইকনকে দাবিয়ে দিবেন, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো তখনই আপনাদের কাছে পৌঁছে যাবে। Thank you for watching.